আমি মনে করি প্রত্যেকটা বিবাহিত মেয়েদের কাছে ঈদের দিনের থেকেও খুশি লাগে যখন সে বাবার বাড়ি যেতে পারে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। এতক্ষণে হয়তো আমার আপুরা ভাইয়ারা বুঝতে পারছেন যে আমি আজকে বাবার বাড়ি যাইতেছি। তো আজকের দিনটা আমার কাছে খুবই খুশির একটা দিন। গত তিন মাস আগে শ্বশুর বাড়িতে আসছিলাম, আর এই তিন মাস পর বাবার বাসায় যাইতেছি। আর আজকে আমার হাজবেন্ড আমার সাথে যাইতেছে, আমাকে নামাই দিয়ে আবার চলে আসবে, উনি থাকবে না, ওনার কাজ আছে তাই। তো এই যে চলে আসলাম ঘাটে। এই ঘাটটা হয়তো অনেকেই চিনবেন, বালুঘাট। এটা ঐতিহ্যবাহী একটা ঘাট, অনেক আগের, বহু বছর, মানে আমার আমরা যখন হই নাই তার আগে থেকেই হচ্ছে এই ঘাটটা অনেক অনেক ঐতিহ্যবাহী একটা ঘাট। তো এই যে এসে পড়ছি, আর এখন আমার হাজবেন্ড আবার চলে যাবে। তো আমার হাজবেন্ড বলতেছিল যে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, কিন্তু আমি হচ্ছে জোর করে আসছি এবার, কারণ হচ্ছে অনেক দিন যাবৎ যেহেতু আসি না। তো এই যে এটা হচ্ছে আমার চাচার বাড়ি, আমার সেজো চাচার বাড়ি। তো আমাদের কিন্তু একবারই মানে ঘর আলাদা আলাদা, কিন্তু একবারই আমাদের চার চাচা, বাপ চাচা চারজন, চার ভাই, তো একসাথেই এক বাড়ির মধ্যেই। বাড়ি অনেক লম্বা, তো এক বাড়ির মধ্যেই সবাই থাকে। তো এই যে আমরা এখন হচ্ছে মেলায় যাব, মানে যেই দিন আসছি ওই দিনই হচ্ছে যাইতেছি, কারণ একটু আগে আসছি, সন্ধ্যার একটু আগে। তো আমরা এই যে চেঞ্জ করে এরপর হচ্ছে এই যে চলে যা মেলায় চলে আসছি আমাদের বাসা থেকে, আমাদের স্কুলের মাঠে মেলা। তো এই যে মাঠটা কিন্তু, এটা কিন্তু আমাদেরই জায়গা, তো আমাদের জায়গার মধ্যে মেলা বসছে। এই মেলার মধ্যে হচ্ছে আমরা আসছি, আমার চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের বউ, চাচাতো বোন, এরপর চাচি, আমি, আমার মানে বাচ্চা কাচ্চারা সবাই আসছে, আমার চাচাতো ভাইয়ের আরেকটা বউ। তো আমরা সবাই মিলে অনেক মজা করতেছিলাম মেলায়। তো এই যে এই ভিডিওটুকু কিন্তু আমি করি নাই, আমার চাচাতো ভাইয়ের মেয়ে করে দিছে ভিডিওটুক। ওরে বললাম যে একটু ঘুরে মেলাটা একটু ঘুরাই নিয়ে আসো, যাও ক্যামেরা করে। তো ওই যে ওই ভিডিওটা করতেছে, ভিডিও কোয়ালিটি কেমন তেমন একটা ভালো না, তো ছোট মানুষ যতটুকু পারছে ভিডিও করে দিছে, এতে অনেক। তো ওই যে আমরা এখন হচ্ছে নৌকায় উঠবো। তো নৌকায় উঠে আজকে একটা মজার ঘটনা ঘটছে। তো আমরা তো সবাই বাচ্চাদেরকে নিয়ে উঠছি, ভাবি উঠছে, ভাবির মেয়েকে নিয়ে, আমি আমার ছেলেকে নিয়ে উঠছি, আর আমার চাচাতো বোন উঠছে ওর ছেলেকে নিয়ে। তো আমার ছেলে তো একটু ভয় পাইতেছিল না, কিন্তু ওর ছেলে হচ্ছে মানে ভয় পেয়ে শক্ত হয়ে গেছে। তো আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করছি যে তুমি আর উঠতে চাও নাকি? ও বলছে না আমি আর উঠবো না, কিন্তু আমার ছেলে বলতেছে যে না আমি আবার উঠবো। তো আমার ছেলেটা অনেক সাহসী, মানে ও বারে বারে ওর কোনো রকম লাগে না, আমি ভয় পাই কিন্তু ও ভয় পায় না। মেলাতে কিন্তু মোটামুটি ভালোই মানুষ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের চাষের জমি, এটাই হচ্ছে চাষবাস করা হয় না, যেহেতু আমার বাপ চাচারা কেউ চাষবাস করে না, তো এই জায়গাটা হচ্ছে খালি পড়ে থাকে। তো আমার চাচার যেহেতু স্কুল, তাই হচ্ছে আমার আব্বু বলছে যে এখানেই হচ্ছে আপাতত মাঠের কার্যক্রম যা আছে এখানে করো, পরে যদি কখনো আমরা মানে কোনো কিছু করি তখন ভেবে দেখা যাবে ওইটা। আগে এখানে আপাতত হচ্ছে মাঠের মাঠের যত মানে বাচ্চা একটা স্কুল চালাতে গেলে তো মাঠের প্রয়োজন, তো মাঠটা আপাতত হচ্ছে স্কুলের নাই, তো এখন আমাদের জায়গায় হচ্ছে মাঠটা মানে আর কি মাঠের সব পরিচালনা করে এখানেই খেলাধুলা, তারপর মানে যাবতীয় স্কুলে যত সাংস্কৃতিক অনুষ্ঠান এখানেই হয়। তো এই কারণেই আর এবারও কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, মানে বিজয় দিবস উপলক্ষে আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান করে প্রতি বছরই, তো এবারও হবে। তো আজকে আজকে না, ওটা হচ্ছে কিছুদিন পর হবে, দুই তিন দিন পর, ওটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই, আল্লাহ তাআলা বাঁচায় রাখলে। আর এখানে যত রাইড আছে সব আমাদের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে অনেকবার করে এক একজনে চড়ছি রাইডে, বাচ্চারা চড়বে কি আমরাই চড়ছি অনেকবার করে। আর এই যে এখন আমরা উঠে পড়ছি। তো এই যে আমার চাচাতো বোন, চাচাতো বোনের ছেলে, এই যে আমার ছেলে, আমার ভাবি, চাচাতো ভাইয়ের বউ, তার দুইটা মেয়ে। তো এই যে এখন আমরা সবাই উঠে পড়ছি। আর মেলার ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দরই হয়েছিল। তো নৌকা থেকে নেমে হচ্ছে বাচ্চারা সব এক একজনে খেলার জন্য পাগল হয়ে গেছে। আসার পর থেকে বলতেছিল যে খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। তো ওদেরকে অনেক কষ্টে থামাই রাখছি, যে বলছি যে নৌকা থেকে নেমে তারপর কিনে দিব। তারপরে আবার আরেকটা রাইডে চড়াই দিছিলাম ওদেরকে, ওই যে ঘুরে যে বাচ্চাদের প্লেনের মধ্যে করে, তো ওইটার মধ্যে চড়াই দিছি। এই যে ওরা আবার এটার মধ্যে চড়ে খুব এনজয় করতেছে এটা। তো এই যে আমার চাচাতো ভাইয়ের হচ্ছে মেয়েও চড়ছে আর আমার চাচাতো বোনের ছেলেও চড়ছে। তো ওরা আবার এটার মধ্যে চড়ে খুব এনজয় করতেছিল, একটু ভয় পাইতেছিল না। তো এই যে এখন রাইড শুরু হয়ে গেছে। তো এই রাইডটা শেষ হলে আবার ওদেরকে জাম্পিং রাইডে উঠাই দিছি। ওরা বলতেছিল জাম্পিং রাইডে উঠবে, কিন্তু এখানে উঠে আমার হচ্ছে বোনের ছেলেও ভয় পাইতেছিল, আমার ছেলেটাও ভয় পাইতেছিল। মানে ওরা হচ্ছে এক সাইডে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় এরপর হচ্ছে লাফ দিতেছিল, কিন্তু মানে মাঝখানে যাইতেছিল না ভয়ে, ওরা অনেক ভয় পাইতেছিল। তো একটু পরে ওদেরকে আবার নামাই দিছি। আমার চাচাতো বোনের ছেলে মেয়ে আবার হচ্ছে ভয় পাইতেছিল না, ও আবার এনজয় করতেছিল, কিন্তু এই দুইজনে ভয় পাইতেছিল, তো ওদেরকে নামাই দিছি। এরপর আবার আমরা সবাই মিলে একটু ঝালমুড়ি খাইতেছিলাম, মানে ঝালমুড়ি তো না, এটাকে বলে মনে হয় বারো ভাজা, তো বারো ভাজা খাইতেছিলাম আমরা সবাই মিলে। তো এদিকে আবার একটা শাড়ির স্টল বসছিল, তো ওইটাই দেখতেছিলাম, অনেক ধরনের শাড়ি। তো এরপর আমরা আবার চটপটি খাইতে চলে আসছি। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।